তুই জীবনে কিভাবে বিয়ে করিস সেটা আমি দেখব।
আপনি কোনো টেনশন করেন না, আপনি এই কোকড়া বাবুকে রান্নার দায়িত্ব দিয়েছেন।
ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, ছোট মরিচের ঝাল বেশি।
এ ভাই, টয়লেট সারতে কি এতক্ষণ লাগে? তোর জন্য আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। আচ্ছা তাড়াতাড়ি মরে আয়।
তোর কাছে 20 টাকা আছে কি?
না তো।
এ ভাই থাকলে দে, আমি জানি তোর কাছে টাকা আছে।
না না, আমার কাছে টাকা নাই।
এ ভাই 20 টাকা দে ভাই, আমি তোকে কিছুক্ষণ পরেই দেবো, আমার একজনের সাথে কথা বলা লাগবে।
একটা শর্তে দিতে পারি, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাকে টাকা দিতে হবে।
এ ভাই তুই এখানে থাক, আমি কথা বলে এসে টাকাটা দিব।
মনে যেন থাকে, আমি কিন্তু এখানে দাঁড়ায় আছি, কিছুক্ষণের মধ্যে আমাকে টাকা দিতে হবে।
তুই কোনো টেনশন করিস না, তুই এখানে থাক, আমি একটু পর আসতেছি।
ঠিক আছে।
কি হলো রে ভাই, তুই আমাকে ঠিক মতো টয়লেটও করতে দিলি না, আবার এখানে দাঁড়ায় আসিস, চল।
এই দাঁড়া। ওর মুখের তো কোনো দামই নাই, 20 টাকাতে সাহায্য করলাম, এখন পর্যন্ত আসার নাম নাই। টাকাটা কি মেরেই খেলো নাকি?
ভাই এবার কিন্তু আমার গা জ্বলে যাচ্ছে।
এ আয়।
আমার বিয়ে বলে কথা, এই পাশেও ঝাড়বাতি থাকবে, ওই পাশেও ঝাড়বাতি থাকবে, উপরেও ঝাড়বাতি থাকবে, আর ওখানে একটা গেট থাকবে। আমার বাসা যেহেতু রাস্তার সাথে, এমনভাবে সাজাবেন যাতে এলাকার মানুষ তাকিয়ে থাকে।
আপনার বাজেট যত বেশি হবে আমরা তত ভালো করেই সাজানোর চেষ্টা করব।
আপনাকে দেখে মনে হচ্ছে না তো আপনি ভালো মতো সাজাতে পারবেন।
ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, ছোট মরিচের ঝাল বেশি, আমিও ঠিক ওই রকমই। আপনি আমাকে দেখবেন না, আমার কাজকে দেখবেন।
কাজ ভালোভাবে করলেই তো ভালো।
আপনি বলেন আপনাকে আমরা কোন প্যাকেজ দেব?
প্যাকেজ মানে তো বুঝলাম না।
প্যাকেজ মানে আপনার বিয়ের যে ডেকোরেশন করব আমরা, সেটার হাই এবং নো কোয়ালিটি আছে। আপনাকে এখন কোনটা দেব?
বিয়ে যেহেতু জীবনে একবারই হয়, আপনি হাই কোয়ালিটিতে সাজাবেন। আপনাকে অ্যাডভান্স করে দিলাম, আপনি সাজানোর ব্যবস্থা করেন।
আচ্ছা ভাই, আজকে থেকে সাজানোর ব্যবস্থা করতেছি।
ঠিক আছে। হ্যাঁ ভাই, কার্ড ছাপানো শেষ, আমি আজকে ডেকোরেটরের সাথেও কথা বললাম।
ভাই,
হ্যাঁ।
টাকা নেওয়ার সময় আমাকে চিনিস, এখন চিনতেছিস না, তোকে আমি সময় মতো দেখে নেব। না না, মানুষ এরকম নির্লজ্জ বেহায়া কিভাবে হয়? তুই আর আমি গতকাল ক্রিকেট খেলতে গেলাম না, তোকে ঠিক মতো বাথরুমে সারতে দিলাম না, বললাম তাড়াতাড়ি আয়। তুই আসার পর রাস্তায় আমি হাঁটাহাঁটি করলাম, কি কারণে সেটা তুই জানিস?
না বললে কেমনে জানবো?
তোর সাথে যখন ফোনে কথা বলি তখন আতাউলের সাথে দেখা, আমাকে বলতিছে কিছু টাকা দে, কিছুক্ষণ পরে দেবনি। এই কারণে রাস্তায় হাঁটাহাঁটি করতেছি, এখন পর্যন্ত দেওয়ার নাম নাই। রাস্তায় ওর সাথে আমার দেখা হলো, আমাকে একটা বার জিজ্ঞাসা করলো না টাকা নিবি নাকি।
কয় টাকা নিছে তোর কাছ থেকে?
এখন যদি 20 টাকার কথা বলি তাহলে তো আমাকে ছোট লোক বলবে, না বেশি করেই বলি, এই 2000 টাকার মতো।
হয়তো দেওয়ার কথা মনে নাই।
না, দেওয়ার কথা মনে নাই, টাকা নেওয়ার সময় তো ঠিকই নিতে পারে, ই বাহানা ই বাহানা দিয়ে টাকা ঠিকই নিল, আর দেওয়ার সময় মনে থাকে না। সামনে দিয়ে গেলেও মনে হয় আমাকে চিনে না।
আরে ভাই দিয়ে দিবে, হয়তো বা মনে নাই, ও তো ভালো ছেলে।
কেমন ভালো সেটা জানি, রাস্তাতে দেখা হলেও কথা বলে না। পরশকিরে পার করিলাম দিবস হলো আনা।
ভাই আপনি কি এই গ্রামের?
কেন ভাই?
ভাই একটা ইনফরমেশন নেওয়ার ছিল।
ভাই বলেন, কিভাবে সাহায্য করতে পারি?
ভাই এই গ্রামে আমার বোনকে বিয়ে দেবো তো, তাই একটা ছেলে সম্পর্কে জানার ছিল।
আমাদের গ্রামেরই কি ছেলে?
হ্যাঁ ভাই আপনাদের গ্রামেরই ছেলে।
তো ছেলের নাম কি?
আতাউল।
আতাউল। বাবার নাম কি আনিসার?
হ্যাঁ।
আমার টাকা না দিয়ে বিয়ে করতেছিস, দাঁড়া তোর বিয়ে হওয়াচ্ছি, তুই কিভাবে বিয়ে করিস দেখি।
ভাই কি ভাবেন কিছু বলেন।
ও হ্যাঁ, ছেলে ভালো, বিয়ে দেন, কিন্তু একটা সমস্যা আছে।
ভাই একটু খুলে বলেন, সারা জীবনের ব্যাপার, বোনকে বিয়ে দেবো।
ভাই ছেলে সব কিছুই ঠিক আছে, কিন্তু ছেলে নেশা করে পড়ে থাকে। ভাই ছেলের তো আর একটা সমস্যা আছে, আপনাকে বলতেছি আপনার যেন উপকার হয়। ভাই আমাদের গ্রামের ওবায়দুল নামে একটা ছেলে ছিল, কয়েকদিন আগে বিদেশ গেল মুলার মতো ফর্সা বউ থুয়ে। ওই আতাউল নামে ছেলেটা ওবায়দুলের বউয়ের সাথে ইটিস পিটিস করে। এই সব যে আপনাকে বললাম, কাউকে যেন না বলেন।
আপনি তো বললেন ছেলে একটু সমস্যা, ছেলের তো পুরো ক্যারেক্টারে সিল পড়ে গেছে।
ও হ্যাঁ, ছেলে তো আরো একটা সমস্যা আছে।
আরো একটা সমস্যা আছে।
সমস্যাটি হচ্ছে লেনদেনের সমস্যা। আমি ভাবলাম ছেলেটা সারাদিন নেশা করে ঘুরে বেড়ায়, কিছু টাকা দেয় ব্যবসা বাণিজ্য করে খাক, তো 20,000 টাকা দিলাম। এক সপ্তাহ পর আমাকে টাকা দেওয়ার কথা, এক সপ্তাহ পর ওর আর কোনো নামই নাই। তো গরিব মানুষ, পরে মাফ করে দিলাম 20,000 টাকা।
না না, এই জায়গাতে বোনকে বিয়ে দেওয়া যাবে না।
না, সব কিছু জানার পরে যদি আপনার বোনকে বিয়ে দেন, দিতে পারেন।
দরকার হলে বোনকে সারা জীবন বসতে খাওয়াবো, তাই এরকম ছেলের সাথে বিয়ে দেবো না। আচ্ছা ভাই থাকেন, অনেক উপকার করলেন।
ঠিক আছে। শালা দিছি প্যাঁচ লাগাই, এবার বিয়ে কর।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাসায় যাচ্ছিলাম, তোর রাস্তায় দেখা ভালোই হলো। আগামী মঙ্গলবার তোর পুরো বাসার দাওয়াত আমার বাড়িতে। আর হ্যাঁ, তোর থেকে 20 টাকা দিয়েছিলাম, বিয়ের ছোড়াছুটিতে আমার মনেই ছিল না। এই নে।
শালা টাকাও ফিরিয়ে দিল, বিয়ের দাওয়াতে দিল। একবার যদি জানতে পারে আমি ভেঙে দিছি, আমাকে জুতা পিটা করবে।
কি রে, কি ভাবিস? আমার বিয়ের কিন্তু একদিন আগে তোকে কাজকর্ম করতে হবে।
আজ গেছি রে, বিয়েতে ভাঞ্জিয়ে দিলাম, কি বান হয়।
হ্যাঁ, সব কিছুই রেডি।
ভাই বক্স কয়টা আনবো? 15-16টা আনি।
অত আনা লাগবে না, এলাকাবাসী খারাপ ভাববে। ওই 2-3টে আনিস, আমার ভাইসটা একটু গায়ে হলুদে নাচানাচি করবে।
ঠিক আছে ভাই। ও হ্যাঁ, আর একটা কথা মনে পড়লো, আপনি নাকি জিলুলাতির থেকে 2000 টাকা নিছেন?
না তো।
ও না আমাকে বললো আপনি নাকি ওর থেকে 2000 টাকা ধার নিয়েছেন, টাকাটা দেননি।
2000 টাকা নিতে যাবো, আমার ফোনে টাকা ছিল না, এই কারণে ওর থেকে 20 টাকা এনে ফোনে তুলছি। সে টাকা তো আমি আজকেই ওকে দিয়ে দিয়েছি।
আচ্ছা ভাই, ওসব কথা বাদ দেন, আমি ডেকোরেটারের ওখানে গেলাম, থাকেন।
আচ্ছা ঠিক আছে। শোনেন কুকরা বাবু, আমি আপনার রান্নার অনেক প্রশংসা শুনেছি, এ কারণে আমার বিয়ের রান্নার দায়িত্ব আমি আপনাকে দিয়েছি। আমাকে অনেকে বলেছে শহর থেকে বাবুর্চি আনতে, কিন্তু আমি আনি নাই। তার কারণ গত সপ্তাহে পশ্চিম পাড়া একটা বিয়ে হলো, শহর থেকে বাবুর্চি এনেছিল, রান্না খাওয়ার পর সবার হাগা হয়েছিল। আমি এই বদনামটি নিতে চাই না, এই জন্য আমার বিয়ের রান্নার দায়িত্ব আপনাকে দেওয়া।
আপনি কোনো টেনশন করেন না, আপনি এই কোকড়া বাবুকে রান্নার দায়িত্ব দিয়েছেন।
হ্যাঁ ভাই, আপনার অনেক প্রশংসা শুনেছি দেখে আপনাকে রান্নার দায়িত্ব দেওয়া।
আমার রান্নার স্বাদ এতটাই বেশি যে বিয়ে বাড়িতে খাবারও শর্ট পড়ে যায়।
মোটে দাওয়াত দেওয়া হয়েছে 2000 মানুষের মতো। ভাই এক মিনিট একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিছু বলবেন নাকি?
আমার বোনকে তোমার কাছে বিয়ে দেওয়া সম্ভব না।
সম্ভব না মানে?
তোমার তো ক্যারেক্টারের সমস্যা আছে।
তুমি নাকি তোমাদের গ্রামের অবেদলের বউয়ের সাথে ইটিস পিটিস করো?
আপনাকে এসব কে বলছে?
আমাকে যাই বলো, তোমার নাকি আরেকটা সমস্যা, তুমি নাকি নেশা করো, তারপরে তোমার লেনদেন খারাপ, তুমি নাকি মানুষের কাছ থেকে টাকা না টাকা ফিরিয়ে দাও না।
দেখেন ভাই, আমি ওরকম ছেলে না।
তোমার সাথে আমার বোনকে বিয়ে দেওয়া সম্ভব না।
হ্যালো হ্যালো
ভাই, কোনো সমস্যা নাকি? ভাই কিছু বলেন। কি হলো, কিছু তো বুঝতে পারলাম না।
এ জিল্লুল্লাহ দিকে দেখছিস?
না তো। ও হ্যাঁ, কিছুক্ষণ আগে এই দিক দিয়েই গেল। এ ভাই কি হলো বলে যান, কিছুই তো বুঝলাম না।
কি রে কথা বল, তুই কিনা আমার ক্যারেক্টারের উপর সিল মারে দিলি? তোর কাছ থেকে আমি 20 টাকা নিছি, আর সবাইকে বলে বেড়াচ্ছিস আমি তোর থেকে 2000 টাকা নিছি। না না, এসব আমি বাদ দিলাম, তুই আমার বিয়ে কেন ভাঙলি সেটা বল। না না, আমার মাথা কাজ করতেছে না, তুই কি বলছিস রে? আমি নাকি অবাইদুলের বউয়ের সাথে ইটিস পিটিস করি? আমি তো অবাইদুলের বউয়ের সাথে কথাই বলি না, তাহলে ইটিস পিটিস কীভাবে করলাম? কি রে কথা বল। আমার ভবিষ্যতে বিয়ে হবে কি না সেটা জানি না, কিন্তু আমি আজকে একটা প্রতিজ্ঞা করলাম, তুই জীবনে কিভাবে বিয়ে করিস সেটা আমি দেখব।
কাজটা মনে হয় ভুল করলাম রে। হ্যাঁ।